Hello friends, welcome back to my channel. তো আজ হচ্ছে আমার বৌদির মেয়ের অন্নপ্রাশন, তাই ঠিক করলাম তোমাদের সকাল থেকেই একটু একটু করে সিন দেখাই। তো দেখো এখানে হচ্ছে ভাতগুলো সাজানো হচ্ছিল, এখানে ভাতের সাথে আরও অনেক আইটেম করা হচ্ছিল, যেগুলো কিন্তু আমার মিস্ত্রি সাজিয়ে দিচ্ছিল আর আমি তাকে হেল্প করছিলাম। তো এখানে ডেকোরেশনটা ছিল গাঁদা ফুল আর গোলাপ ফুলের পাপড়ি দিয়ে, খুব সুন্দর লাগছিল দেখতে। আর এখানে দেখো আমাদের ফাইনাল কিন্তু সাজানো হয়ে গিয়েছে। তো বাচ্চাটার রিয়াকশান কেমন ছিল বা তার খাওয়ানোর ভিডিওটা আমি কিন্তু আমাদের মিনি ব্লগের মাধ্যমে শেয়ার করেছি, তোমরা না দেখলে এক্ষুনি দেখে আসো। তো দেখো এবার চলে এলো সন্ধ্যের টাইমটা, তোমাদের ডেকোরেশনটা দেখিয়ে দিচ্ছিলাম। খুব সুন্দর করে কিন্তু বেলুন দিয়ে ডেকোরেশন করেছিল। আর এখানটা হচ্ছে একটা ডান্সের ছোটোখাটো সিন করেছিল, বক্স রাখা হয়েছিল। আর এখানে কিন্তু খাওয়া দাওয়ার জায়গাটা। তো তোমাদের সবই কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছিলাম। আর চলো এর মাঝখানে আমি একটু পকোড়াও খেয়ে নিই, সেটাও তোমাদের দেখাই। এখানে অল্প লোক এসছে, আরও অনেক লোক আসার বাকি ছিল। তো তোমাদের সবটাই একটু একটু করে শেয়ার করছিলাম। আর এখানে কিন্তু অনেক ব্যাচ বসেও গিয়েছে খেতে। এখানে বক্সটার একটু প্রবলেম হচ্ছিলো বলে সবাই ঠিকঠাক করে রাখছিল। তো এর মাঝখানে আমি একটু ঘুরে ঘুরে তোমাদের চারপাশের সিনারিগুলো দেখিয়ে দিচ্ছিলাম। তো চলো এবার ডান্স করার সময় এসে গেছে। তোমাদের একটা কথা বলি, আমরা না আমাদের বাড়ির যে কোনো প্রোগ্রামে প্রচুর এনজয় করি, আমার খুব ভাল লাগে। আর আমার ফ্যামিলিটা কিন্তু বেশ অনেক বড়। তো আমার দিদার পাঁচটা মেয়ে, দুটো ছেলে, তাদের ছেলে মেয়ে, নাতি নাতনি, মানে বিশাল বড় পরিবার। আর যখন সবাই ছোটোখাটো অনুষ্ঠানে এক জায়গায় হই না, ভীষণ আনন্দ করি। তো দেখো এখানে আমরা সবাই ডান্স করছিলাম আর ওখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের ডান্সগুলো দেখছিলো। তো আমরা এখানে কিন্তু ভোজপুরি গানে ডান্স করছিলাম। আর আমার ভীষণ ভালো লাগছিলো যখন সবাই একসাথে ডান্স করি বা এনজয় করি। প্রত্যেকটা মুহূর্ত কিন্তু আমার কাছে খুব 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 ভালো লাগে। আমার ফ্যামিলি কিন্তু ভীষণ হাসি খুশি, তো এরকম ফ্যামিলি পাওয়ার ভাগ্যের ব্যাপার। যাই হোক, তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই জানি। আর এখানে কপিরাইটের জন্য আমি গানটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Bye bye.